আজকে চলে আসলাম তাহাজিবা টেইলার্সে। এটা হচ্ছে কাস্টমার কিন্তু চলে আসছে। আপু কি কিনবেন? আপু আপনি কি কিনতে আসছেন?
ওই যে এটা
দুল কিনবেন? যাও, এখানে আমাদের বাংলাদেশের সমস্ত কসমেটিকগুলো পাওয়া যায়।
আমি কসমেটিক কিনতেছি, এই এক জোড়া কানের দুল, আর এটা আমার সপ্তাহের মধ্যে 5 দিনই আছে এগুলা কেনাকাটা।
এক জোড়া কানের দুল। ও যাই হোক, সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
আমি অনেক
এটা আপনার ভাইয়ের নামটা একটু জানতে পারবো? মাহমুদ। মাহমুদ ভাইয়ের দোকানটা আসলে খুব সুন্দরভাবে সাজাইছে মাহমুদ ভাই।
খুব সুন্দর সুন্দর জিনিস।
আর উপরে কিন্তু সেলুনও আছে, আপনারা যদি চান উপরে আপনার চুলও কাটাতে পারবেন। যদি দেখে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, উপরে সেলুনের লোকেশনটা যদি একটু দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে উপরে সেলুনের লোকেশন। আপনারা যারা চুল কাটতে চান এখানে কিন্তু আসতে পারেন। আর নিচে হচ্ছে সুন্দর পরিপাটিভাবে এই দোকানটা কিন্তু তারা সাজাইছে। আর ফোনের সমস্ত কাভারগুলো এখানে একটু পাওয়া যায়।
12 12 একটু বেশি সমস্যা নাই, এটা তো স্টিচ না, স্টিচ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে দাওরা এক ভাইয়ের দোকান, আমাদের প্রবাসী ভাইয়ের দোকান। তো আপনারা যারা এই দোকানে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন এই দোকানটায়। আর এই দোকানে আপনার বাংলাদেশের সমস্ত কসমেটিকগুলো পাওয়া যায়। খুব সুন্দরভাবে এই দোকানটা সাজিয়েছে, খুবই একটা ডিসকাউন্ট থাকে। আপনারা যারা আসতে চান তারা চলে আসবেন এই ভাইয়ের দোকানের সমস্ত কসমেটিকগুলো কেনাকাটা করবেন। আপনার দাওরার যে মেন রোডটা আছে, মেন রোডটার অপর পাশে আপনারা এই গলিতে আসলে এই দোকান ঢুকতে পারবেন। এখানে আসলে কি বাংলাদেশি সমস্ত কসমেটিক পাওয়া যায়। দোকানটা খুবই ওয়াও। আর এখানে আসলে আপনাদের পাইবেন থ্রি পিস থেকে শুরু করে বাংলাদেশের যত কসমেটিক আছে সব কসমেটিকগুলো পাইবেন।
আপনাদের কোনো ভালো লাগে না, আপনারা থাকলে তো সবাই মিলে গেছিলাম এই যে সময়।
এখানে আবার সুদক্ষ টেইলার্সের দ্বারাই আপনাদের যেই জামা কাপড় আছে সেগুলো কিন্তু তৈরি করা হয়। তো আমি দোকানটা হচ্ছে ভাইয়ের। আপনার দোকানের লোকেশনটা যদি একটু বলতেন, মানুষ কিভাবে আসতে পারে আপনাদের দোকান?
আপনি কানে।
মাছের দোকানের পাশে না? যাক, আপনার দোকানটা কিন্তু অনেক সুন্দরভাবে আপনি সাজিয়েছেন। আর আমাদের যারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Bye bye, tata.